তোমাদের সাথে তো আগের দিনের ভিডিওটাতে শেয়ার করেছি যে মঙ্গলবার ছর্দির বাড়িতে গিয়েছিলাম, বুধবার রাতে ফিরেছিলাম ওর বাড়ির থেকে। আর আজকে হলো বৃহস্পতিবার। বৃহস্পতিবার দেখো সকালবেলায় বৌদি স্নান পুজো সেরে রান্নাঘরে ঢুকেছে। আর দেখো কত কিছু আমার বৌদি করছে, অনেক রান্না করছে জানো তো, এত রান্না করছে দেখেই আমার বিরক্তি লাগছিল। দেখো সকালবেলা ব্রেকফাস্টে ইডলি বানিয়েছে, আর এটা হলো টমেটোর চাটনি। এই টমেটোর চাটনিটা না খেতে খুব ভালো লাগে ইডলির সাথে। আর জানো তো আমি যতবার বাপের বাড়িতে আসি ততবার আমার দাদা আমাদের সব বোনগুলোকে নেমন্তন্ন করে, যাতে আমরা একসাথে ওই একটা দিন থাকতে পারি, আনন্দ করতে পারি। তাই আমার দাদা কিন্তু প্রত্যেকবার আমার দিদিদেরও ডাকে। তো এইবারে না আমার দিদিরা ছিল না, যেরকম বড়দি ছিল না, সেজদি ছিল না। আর দেখো ব্রেকফাস্টের থালি যদি এত সাজানো গোছানো হয়, দুপুরবেলা আর কি খাবো বলো? দেখতেই তো পাচ্ছ থালিতে কি কি আছে, অনেক রকম অনেক কিছু করেছে। তারপর দেখো এখানে আমার মেজদি আমাদের সাথে দেখা করার জন্য চলে এসেছে, ওই স্কুল থেকে সোজা চলে এসেছে। মেজদি আর বড়দির মেজো মেয়ে দুজনে এসেছে। আর এদিকে দেখো বৌদি মাটন রান্না করছে, আর এদিকে মুসুরির ডাল করেছে, আর একটু স্যালাড করেছে। সকালবেলায় যদি অত কিছু খেয়ে নিই, দুপুরবেলা আর কত খাওয়া যায় বলো? আমার বৌদি ভীষণভাবে আমাদের জন্য করে, এইটুকু যে করে এতেই কিন্তু আমরা মানে খুশি হই। ওরা খাওয়া দাওয়া করে একটু সময় বসে থেকে তারপরে মেজদি আর বড়দির মেজো মেয়েও দুজনেই চলে গেল। তারপরে রাতটা পার হলেই bari jawar pala. আর বাপের বাড়ি আসলে একবারের জন্য কিন্তু মনে হয় না যে আমার বাবা মা নেই, কারণ আমার বৌদি আমাদের জন্য এতটা করে, ভীষণভাবে করে, যে জন্য না বাপের বাড়ি আসলেও কোনো সময়ের জন্য বাবা মা যে নেই, বাবা মায়ের অভাবটা হবে না কেন? প্রত্যেকটা মেয়েরই বাবা মায়ের অভাব কখনো কেউ পূরণ করতে পারে না। কিন্তু দেখো এখানে আমার বাবা মা, বাবা মা নেই তো কি হয়েছে, কিন্তু আমার বৌদি দাদা যেহেতু আমাদের অনেকটা ভালোবাসা দেয়, যে জন্য আমাদের কখনো মনে কষ্টটা হয় না। আর দেখো আমাদের পুচকিটা শুয়ে আছে, যতবার আসবো যাওয়ার সময় ও কান্নাকাটি করবে। আমাদের অটো চলে এসেছে। ভোরবেলা আমাদের ট্রেন ছিল মানে ছটা দশে, পাঁচটার সময় আমরা বাড়ির থেকে বেরিয়েছি। আর প্রত্যেকবার বাড়ির থেকে আসার সময় না ভীষণ মনটা খারাপ হয়। আর এবারে মনটা আর একটু খারাপ লাগছে, বড়দির সাথেও দেখা হয়নি, সেজদির সাথেও দেখা হয়নি। বড়দি গিয়েছে তিথির ওখানে, আর সেজদি গিয়েছে ও শ্বশুরের বাৎসরিক ছিল তাই গ্রামের বাড়িতে। ওদের দুজনের সাথে দেখা হয়নি জন্য মনটা আরও বেশি খারাপ লাগছে। তারপরে জ্যোতিরও বিয়ে হয়ে গিয়েছে, গৌরবেরও এসে ফাঁকা ফাঁকা লাগছিল, আমারও ভালো লাগছিল না। তারপরে আমরা ট্রেনে বসে পড়লাম। ট্রেনে বসে আর কি বাড়ি গিয়ে সেই সংসার ধর্ম, সংসার ধর্ম তো প্রত্যেকটা মেয়ের করতেই হবে বলো, এটাই তো জীবন, যতই মন খারাপ হোক। তবে গৌরব চা খাচ্ছিল, কিছু চিপস এগুলো কিনে নিয়ে এসেছে। বললো মা চা খাবে? আমি বললাম না খাবো না। তারপরে অনেকটা মনের দুঃখ নিয়ে বাড়িতে তো ফিরতেই হবে। দেখতে দেখতে সাড়ে এগারোটা বেজে গেল, বারোটার মধ্যেই আমরা বাড়ি ঢুকে গিয়েছিলাম। ভিডিওটা কেমন লাগলো?